কোনো বই নিয়েছেন কাফি ভাই?
না, নিব।
কোন বইটা ভালো লাগে?
ক্ষমা।
বই কি পড়েছেন আগে কাফি ভাইয়ের? কাফি ভাইকে পছন্দ করেন?
না, ওইরকমটা না।
তাহলে বই কিনতেছেন?
ভাইরাল হয়েছে এই জন্য।
মানে কোন ধরনের নেগেটিভিটি ছড়াচ্ছে আপনার মনে হয়?
এই যে সে নাকি কি যেন হাত ধরলো, তারপরে ছেলেদের সাথে ছবি তুললো না, মেয়েদের সাথে ছবি তুললো। কি লেখছে ভাই, এটি কোনো কবিতা? দুই লাইন দুই লাইন।
বইটা কি পড়েছেন আপনি?
না, আমি পড়ি নাই, আমি তো মাত্রই দেখলাম।
আমরা মনে করি যে নতুন নতুন যে বইগুলো আসা প্রয়োজন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেসব বই থাকা প্রয়োজন এবং দীর্ঘ 16 বছর ধরে যেই যে কার্যক্রম তারা করেছে এই বিষয়গুলো অনেকে বই আসা উচিত সামনে, এবং যারা জেনারেশন আলফা যারা আসবে তারা যেন এই বইগুলো পড়ে বুঝতে পারে যে আসলে একটা ফ্যাসিস্টদের কালচার কীরকম ছিল এবং তার অধপতন কেমন হয়েছিল। এবং আমরা আশা করবো যে বইগুলো আসলে বাস্তবভিত্তিক হওয়া উচিত, বইগুলো আসলে কেরিয়ার মুখে হওয়া উচিত।
আচ্ছা, কাফি ভাইয়ের যেহেতু বুকশপের সামনে এসেছেন, কাফি ভাইকে পছন্দ করেন?
হ্যাঁ, পছন্দ করতাম, অর্থাৎ হচ্ছে, বাট এই যে বর্তমান যে কার্যক্রম এর কারণে আসলে আমার পছন্দ হচ্ছে না। বাট ওনার বিগত কয়েকটা হচ্ছে কার্যক্রমে 5ই আগস্টের যে অবদান তার ছিল এটা অসামান্য, এবং হচ্ছে তিনি 5 আগস্ট অনেক বেশি বড় ভূমিকা রেখেছিলেন। বাট সমসাময়িক যে বিষয়গুলো উনি করেছেন বইমেলাতে, এটা আসলে যায় না বইমেলার সাথে, আমার মনে হয় অ্যাটাচমেন্ট হয় না। কারণ উনি একজন লেখক হিসাবে আসলে লেখক হিসাবে সবার প্রতিনিধিত্ব তিনি করেন, বাট যখন আসলে তিনি আসলে এইখানে ওয়েস্টার্ন কালচারকে আসলে কোনোভাবে রিপ্রেজেন্ট করতে চান, সেটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য নয়, আমার এটা মনে হয়। কারণ আপনি কোনোভাবে একজন হচ্ছে বেগানা নারীর হাত আপনি টাচ করবেন এবং এটা উইদাউট এনি পারমিশন, সেটা অ্যাকসেপ্টেবল না। সো এই জায়গা থেকে আমি মনে করি যে তারা আসলে এখানে বোঝার বিষয় আছে এবং আশা করি সামনে এগুলো দেখবে না।
আমরা দেখেছি যে তিনি লাইভে এসে এই বিষয়ে বিস্তারিত একটি ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি মূলত বোঝাতে চেয়েছেন যে তিনি সবাইকে সমান চোখে দেখেন, কারোর প্রতি অন্য ধরনের কোনো দৃষ্টি তার নাই। এই বিষয়টা কীভাবে দেখেন?
প্রথমত হচ্ছে কি, বাংলাদেশে হচ্ছে প্রেক্ষাপটে কী হয় যে আপনি হচ্ছে কোনো ভাইরাল হওয়ার জন্য আসলে অনেক মানুষ অনেক কিছু করে। দেখবেন যে ওনাকে নিয়ে কিন্তু অনেকজন ভিডিও বানিয়েছে, ওনাকে বিভিন্ন মতো সমালোচনা করতেছে, এই বিষয়গুলো আসলে তারাও মার্কেটিং করতেছে এবং তিনি আসলে সমালোচনার আসার জন্যই, তিনি আসলে হাইলাইট হওয়ার জন্য আসলে এই ধরনের কার্যক্রম করছিলেন, আমার যেটা মনে হয়েছে। তো আশা করবো যে জেনজি, এই বর্তমান জেনারেশনগুলো আসলে, এই জেনারেশনগুলো আসলে এই জিনিসটা আসলে খুব ভালোভাবে নেয় না, বরঞ্চ ওনাদের এখানে আসলে বের হওয়া উচিত। বর্তমানেও যে আপনার সোশ্যাল মিডিয়াকে আসলে কাজে লাগিয়ে কোনোভাবে ভাইরাল হয়ে যাবে এবং ভাইরাল হওয়ার মাধ্যমে সে নতুন নতুন বই বিক্রি করবে, যেগুলো আসলে যায় না যে 2 থেকে 3 লাইনে একটা কবিতা লিখে বা একটা ছন্দের মধ্যে লিখে যে বই ছাপাই দেওয়া, এটা না, বরঞ্চ একজন লেখকের যে সাথে বিশেষত্ব থাকা উচিত সেই বিষয়টা আসলে তার বইয়ের মধ্যে তুলে ধরতে হবে। এই ধন্যবাদ।
আচ্ছা, তরুণ প্রজন্ম হিসেবে আপনি এই বই মেলাটাকে কীভাবে দেখছেন? অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে অনেকেই বলছে সোশ্যাল মিডিয়াতে আমরা যে জিনিসটা দেখছি যে এখন বই মেলাটা হয়ে গেছে ফ্যান ফলোয়ার ভিত্তিক, যার যত ফ্যান ফলোয়ার তার বইগুলো তত বিক্রি হয়। এই বিষয়টা কীভাবে দেখছেন?
দেখেন, 5 আগস্টের আগে যে বইমেলা থেকে বর্তমান বইমেলা আমি অনেকটা ব্যতিক্রম, কারণ এখানে আসলে অনেক স্টল যে আগে ছিল না বাট এখন রয়েছে এবং তারা সুযোগ পেয়েছে কিন্তু বইমেলাতে স্টল নেওয়ার জন্য, এটা খুবই সাধুবাদ জানাই। এবং আমরা মনে করি যে নতুন নতুন যে বইগুলো আসা প্রয়োজন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেসব বই থাকা প্রয়োজন এবং দীর্ঘ 16 বছর ধরে যেই যে কার্যক্রম তারা করেছে এই বিষয়গুলো অনেকে বই আসা উচিত সামনে, এবং যারা জেনারেশন আলফা যারা আসবে তারা যেন এই বইগুলো পড়ে বুঝতে পারে যে আসলে একটা ফ্যাসিস্টের কালচার কীরকম ছিল এবং তার অধপতন কেমন হয়েছিল। এবং আমরা আশা করবো যে বইগুলো আসলে বাস্তব ভিত্তিক হওয়া উচিত, বইগুলো আসলে কেরিয়ার মুখে মুখে হওয়া উচিত, বইগুলো আসলে সোশ্যাল মিডিয়া ভিত্তিক হওয়া উচিত না, বইগুলো আসলে কোনো ছন্দময় হওয়া উচিত না, বইগুলো আসলে রিয়ালিস্টিক থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার সব কিছু থাকবে, ফেমিনিজম থাকবে, পলিটিক্স থাকবে, আপনার রিলিজন থাকবে, সব ধরনের মিশ্রিত একটা বিষয় যদি সেখানে আসে সেক্ষেত্রে এই বইগুলো আসলে জেনজি খুব ভালোভাবে গ্রহণ করতে পারবে। জেনজিকে আপনি খুব মানে যেমনি সেমনি খাওয়াই দেবেন না তারা খাবে, এটা আসলে বর্তমান সময় আর নেই, এটা মনে করি আমি।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা?
আমার নাম মিজানুর রহমান, আমি পড়াশোনা করছি ঢাকা কলেজ ইংরেজি বিভাগ।
Thank you.